নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহাবুব রহমান মাহবুবকে জড়িয়ে রাজনৈতিক ও ব্যক্তিগতভাবে সুনাম নষ্ট করা ও ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শহরের চাষাড়া এলাকায় নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে এই কর্মসূচি পালন করে নেতাকর্মীরা। ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাসেল মাহমুদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব রহমান মাহবুব, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ, রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদ সহ অন্যান্যরা।
বিগত পনেরো বছর যাবত তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সা কামিয়েছে এবং দীপু ভূঁইয়ার আস্থাভাজন হিসাবে সে এখন বিএনপিতে যোগ দিয়েছে। পুলিশকে বলে দীপু ভূঁইয়া যে যদি আসাদকে অ্যারেস্ট করা হয় তাহলে আসাদের আগে আমাকে অ্যারেস্ট করাইতে হবে। এই এই সমস্ত নিন্দনীয় ঘটনা এই আসাদ আসাদ ফকির সহ দাউদপুর ইউনিয়নের অনেক লোক ক্যাডার বাহিনী তৈরি করছে। বালু ভরাট থেকে শুরু করে জমি ভরাট, জমি দখল থেকে শুরু করে অনেক কার্যক্রম এই দীপু ভূঁইয়া তাদের মাধ্যমে করে করাইতেছে। এবং দাউদপুর ইউনিয়নের বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোক দিয়া বিএনপির সাথে তারা কোনো সময় জড়িত ছিল না। বর্তমানে আওয়ামী লীগের লোক দিয়া গ্রাস করে খাইতেছে দাউদপুর ইউনিয়নের সকল সেক্টরের লোক। তবে একটা কথাই বলবো, দীপু ভূঁইয়া শামীম ওসমানের হাতে হাত রেখা আওয়ামী লীগের আমলও ব্যবসা বাণিজ্য করে গেছে। এখন সে কোনো তার অবস্থান থেকে চারটা মার্ডার করা হয়েছে দীপু ভূঁইয়ার লোকেরা। কাজী মনির বাইরে হয়তো ফসানো হয়েছে এবং মাহবুব ভাইরে কেন্দ্রিক যে সমস্ত ঘটনা ঘটেছে, মাহবুব ভাই একটু বিএনপির পরীক্ষিত কর্মী এবং মাহবুব ভাইয়ের হাত দিয়ে এদেশের এই নারায়ণগঞ্জ জেলার অনেক মানুষ নেতা হয়েছে। মাহবুবের কিছু হলে আমরা কেউ ঘরে থাকবো না, রাজপথে থাকবো এবং প্রতিহত করার চেষ্টা করব।
সরকারকে পুনর্বাসন করে যাচ্ছেন। নারায়ণগঞ্জ চেম্বার থেকে শুরু করে নারায়ণগঞ্জ ইয়ান মার্চেন্ট থেকে শুরু করে নারায়ণগঞ্জ ক্লাব থেকে শুরু করে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আজকে আওয়ামী লীগের দোসরদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যারা আজকে নব্য বিএনপি দাবি করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই ধরনের আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করে আর যাই হোক বিএনপিতে ভালো রাজনীতি করতে পারবেন না। বিএনপি যারা সচ্চা বিএনপি করে তারা একদিন না একদিন আপনাদের এই অপকর্মের জন্য আপনাদের বুকে দাঁড়াবে। আপনারা যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে দিব, কিন্তু অন্যায়ভাবে নির্দোষভাবে আমার মতো একজন রাজনীতিবিদের জীবনকে ধ্বংস করে দিবেন, এইটা আপনাদের মাধ্যমে আমি আমি বিচার চাই। আপনারা আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই জাতিকে আপনারা উপস্থাপন করবেন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
রিপোর্ট করেছেন সাগর খান, NAN TV, Narayanganj.